গাজীপুরের সেই বিখ্যাত বিসমিল্লাহ হোটেলের কালাভুনা রান্না হচ্ছে লাকড়ির চুলায়। এই দেখেন কড়াই ভর্তি মাংস, এই মাংসই কিন্তু রান্না করতে করতে কালাভুনা হয়ে যাবে। এক এক কড়াই রান্না করতে কত করে সময় লাগে ভাই?
2 থেকে 2.5 ঘন্টা।
2 থেকে 2.5 ঘন্টা। কয় পিস করে দিচ্ছেন ভাই?
ভাই প্রথমে দিতেছি 6 পিস, পরে হলো 2 পিস, এ হলো 8 পিস।
8 পিস। 8 পিস প্যাকেজ কত?
8 পিসের সাথে পাবেন আপনি আনলিমিটেড ভাত, ভর্তা, ভাজি, সালাড, ডাল, কালো লাস্ট ফিনিশিং এর দই।
আচ্ছা, 300 টাকা।
এটা নিয়ে 300 টাকা। জি।
গরম গরম কালাভুনা, গরম গরম কালাভুনা, গরম গরম কালাভুনা, দারুণ মজা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে আসছি গাজীপুরের সেই বিখ্যাত কালাভুনা। এই যে রান্না হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, ভাই রান্না করতেছে। আজকে কয় কেজি রান্না হবে?
আজকে আপনার 180 কেজি।
180 কেজি কালাভুনা রান্না হচ্ছে। এই দেখেন কড়াইতে রান্না করে রেখে দিয়েছেন। আবার এই যে এখানে রান্নার প্রস্তুতি চলছে, এই পাশেও দুইটা কড়াই আছে। কয় ঘন্টা লাগবে এটা রান্না করতে?
এমনি রান্না করতে 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে।
2 ঘন্টা 2.5 ঘন্টা না? 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে আরো রান্না করতে। এভাবেই কিন্তু নাড়তে নাড়তে কিন্তু কালাভুনা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু কালাভুনা। এই যে আমাদের প্রধান বাবুর্চি সাগর ভাই আছে। ভাই ভালো আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে।
আচ্ছা, আজকে কি কি রান্না হচ্ছে?
আজকে মনে করো ওইগুলো তো এখন রান্না শেষ, গুড়া মাছ, মুরগি, তারপরে গরুর মাংস তো মনে করো রানিং চলতে আছে, রানিং চলতে আছে।
রানিং চলতেছে। আচ্ছা, আমাদের মূলত রান্না শুরু হয় কটা থেকে?
আমাদের রান্না তো মনে করেন সকাল 7টার থেকে শুরু হয়ে যায়,
আচ্ছা, রাত কটা পর্যন্ত খোলা থাকে হোটেল?
এখন তো 2টা পর্যন্ত, এখন রাত্রে 2টা পর্যন্ত।
রাত 2টা পর্যন্ত খোলা থাকে। রাত 2টা পর্যন্ত কিন্তু এই হোটেল খোলা থাকে। এখানে ভাত রান্না হচ্ছে, এই পাশে কালাভুনা। আচ্ছা, কালাভুনায় আপনারা কি মশলা ইউজ করেন যে মাংস এভাবে কালা হয়ে যায়?
জিরা ফাঁকি আপনার।
আচ্ছা, আর এমনি কোনো মশলা লাগে না?
না না, এমনি কোনো মশলা নাই।
রান্না করতে করতে কালো হয়ে যায়।
হ্যাঁ, রান্না করতে করতে এমনি কালো হয়ে যায়।
রান্না করতে করতে কিন্তু একদম যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এই মাংস একদম সেই রকমের টেস্ট হয়ে যাবে। আর এই যে এখানে ভাই ভাত রান্না করতেছে, ওই পাশে দেশি মাছ এবং অন্যান্য মুরগির মাংস রান্না হয়েছে। একটু পরেই কিন্তু ভিড় লেগে যাবে এখানে খাওয়ার জন্য। গাজীপুরের বিখ্যাত বিসমিল্লাহ হোটেলের কালাভুনা যারা খেতে আসতে চান তারা যে কোনো জায়গা থেকে গাজীপুর চৌরাস্তা আসবেন। গাজীপুর চৌরাস্তা থেকে অটোরিকশা অথবা সিএনজিতে চলে আসবেন ময়রান বিশ্ব রোড। এখানে কিন্তু আপনারা আসলেই এই কালাভুনার এই হোটেলটি পেয়ে যাবেন। এখানে আসলেই একদম সকাল 10টা থেকেই শুরু হয়ে যায়, রাত 2টা পর্যন্ত এখানে হোটেল খোলা থাকে।
এই দেখতে পাচ্ছেন কি সুন্দর মাংসের কালার চলে আসছে। ভাই রান্না করতে আর কতক্ষণ লাগবে?
এই আধা ঘন্টা।
আরো আধা ঘন্টা না? আরো আধা ঘন্টা এইভাবেই নাড়তে হবে। দেখতে পাচ্ছেন একদম এভাবেই কিন্তু কড়া আগুনের হিটে এই মাংস এভাবে রান্না হয়ে যায় আস্তে আস্তে, সেই সুস্বাদু কালাভুনা। এই যে এখানে কালাভুনা রান্না শেষ, কড়াই নামানো হয়েছে, সেই সুন্দর ঘ্রাণ চলে আসছে। আর এই যে আবার আর একটা কড়াই কিন্তু রান্না শুরু হয়ে গেছে। সবাই ব্যস্ত, সকাল থেকে রাত পর্যন্ত চলে এভাবেই।
এখন ঢাকা থেকে মানে বিভিন্ন জায়গা থেকে লোক আসতেছে ভাই। আমার আশেপাশে তো লোক কম আসে এবং আলহামদুলিল্লাহ দূর দূরান্ত থেকে লোক আসতেছে ভাই।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 10টা থেকে রাত্রে 12টা পর্যন্ত।
এখানে আসতে হলে কিভাবে আসবে?
যদি ঢাকা থেকে আসে তাহলে যদি পরিবহনে আসে তাহলে বোর্ডবাজার নামবে।
হ্যাঁ,
বোর্ডবাজার নামে বড় মসজিদের অপর পাশে আসলে অটো স্ট্যান্ড পাবে। অটোটা খালি বললে হইব আমি ময়রান বিসমিল্লাহ কালাভুনা যাবো বা ময়রান যাবো, যে মাথায় নামাই দিব রাস্তার অপর পাশে দেখবো বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্ট।
এখন আপনাদের রেট কত করে?
এই 300 টাকায় আছে ভাই।
300 টাকায় আছে।
জি জি
300 টাকায় কিন্তু একদম বিয়ে বাড়ির মতো প্যাকেজ খাবার পাবেন। এখানে ভর্তা, ভাজি, সবজি এবং সালাদ, গরুর মাংস এবং মাছ, আপনার মুরগির মাংস, যা খেতে চান সবই পাবেন। এখানে আসলে একদম দই থেকে শুরু করে সবকিছু একদম প্যাকেজ খাবার পাবেন।
300 টাকা প্যাকেজটা আপনার পাবেন। ভর্তা, ভাজি, সালাদ, ডাল, ভাত, কালো বোনা, খাবার পরে এক গ্লাস দই, যেমন ছোটোখাটো একটা বিয়া বাড়ির অনুষ্ঠানের খাবার আর কি, বুঝছেন? এটা হলো এই গাজীপুরের ঐতিহ্যবাহী কালাবোনা, এই নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট আপনারা পাবেন।
অনেক ধন্যবাদ।
আপনারা আসেন, আইসা খাওয়া দাওয়া করেন, কইরা দেখেন এটার হ্যাঁ ঐতিহ্যবাহী কালাবোনার কি ইন্টারেস্ট, কি সুস্বাদু একটা খাবার।
এই যে ভাইয়েরা একসাথে আসছেন এই বিসমিল্লাহ হোটেলের কালাভুনা খাওয়ার জন্য, সবাই একসাথে খাচ্ছেন। কেমন টেস্ট ভাই এখানকার কালাভুনা? কয় পিস করে দিচ্ছেন ভাই?
ভাই, প্রথমে দিতেছি 6 পিস, পরে হলো 2 পিস, এই হলো 8 পিস।
2 পিস। 8 পিস। 8 পিস প্যাকেজ কত?
8 পিসের সাথে পাবেন আপনি আনলিমিটেড ভাত, ভর্তা, ভাজি, সালাড, ডাল, কালো লাস্ট ফিনিশিং এর দই।
আচ্ছা, 300 টাকা।
এটা নিয়ে 300 টাকা। জি।
আচ্ছা, 8 পিস গরুর মাংস, ভাত, ভর্তা, ডাল, দই সহ প্যাকেজ 300 টাকা। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটার পর একটা প্লেটে মাংস দিয়ে দেওয়া হচ্ছে, আর এই যে এখানে নিয়ে যাওয়া হচ্ছে। এভাবেই কিন্তু সকাল থেকে রাত 2টা 3টা পর্যন্ত চলে এই হোটেল। ফ্রিজ ভর্তি নিজেদের বানানো দই, এভাবেই খাবারের পরে কিন্তু এক কাপ করে দই দেওয়া হয়। গরম গরম ভাত নিয়ে যাওয়া হচ্ছে। বিসমিল্লাহ হোটেলের কালা ভুনার আজকে আমরা একটা প্যাকেজ নিয়েছি গরুর মাংস। এখানে ওনারা 8 পিস গরু মাংস দিয়ে থাকেন, 1 পিস হলো হাড় থাকবে, ভাত, ভর্তা, এখানে করলা ভাজি। আবার এই যারা এই গরু মাংস খান না তাদের জন্য মাছ এবং মুরগির মাংসের ব্যবস্থা আছে, সালাদ আছে, আবার খাওয়ার পরে এক গ্লাস এই দই আছে ওনাদের নিজেদের বানানো। আজকে আমি এখানে খাওয়া শুরু করবো। প্রথমে ভর্তা নিব।
একটু ভর্তা, এখানে করলা ভাজি, সবই কিন্তু ওনাদের এখানে রান্না করা লাকড়ির চুলায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম গরম গরম কালাভুনা, গরম গরম কালাভুনা, গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ মজা। বিসমিল্লাহ। এখানে আনলিমিটেড ভাত আছে, ডাল আছে। একটা প্যাকেজ নিলে আপনার দুজন আসলে অনায়াসে খেতে পারবেন 300 টাকার প্যাকেজে। গরম গরম কালাভুনা, দারুণ মজা, একটা পুরা পুরা ঘ্রাণ, সেই সব। বিসমিল্লাহ রেস্টুরেন্টের পাশেই কিন্তু এখানে একটা পানের দোকান রয়েছে। এই যে যারা খাবার খাওয়ার পর পান খাইতে চান তারা এখান থেকে পান খেতে পারবেন। আপনি কত আইটেমের পান বিক্রি করেন?
আমার আইটেমের শেষ নাই।
আচ্ছা,
আইটেম আছে আপনার 50টা আইটেম আছে মালের মধ্যে।
50 আইটেম।
এ মাম্মা।